যে বিরোধটা বাঁধলো কোথায়?
অনেক জয়নিং হচ্ছে আজকে, সবে তো জয়নিংয়ে শুরু।
বিরোধটা বাঁধলো আমার যোগ্য সম্মান পাচ্ছি না, সেই জন্যই আমার বিরোধটা।
যত দিন এগিয়ে আসবে তৃণমূল দলটা উঠে যাবে।
পৌরসভা দুর্নীতি কি হয়েছে?
পরিষেবা দুর্নীতি বলতে যে আজকে ময়লা ফেলা হচ্ছে না, একটা জমি কেনা ছিল তিন কোটি টাকা দিয়ে, আমি সেটা প্রশ্ন করেছিলাম যে জমিটি রয়েছেন ওই জমিটি বিক্রি করে আপনারা ওই জায়গায় ময়লা অন্য কিনে সেখানে ময়লা ফেলার ব্যবস্থা করুন, মানুষ আজকে হ্যারাসমেন্ট ভোগ করছেন।
নোয়াপাড়া থেকে, বারাকপুর থেকে সব অর্জুনদার হাত ধরে শুরু, আর অর্জুনদার হাত ধরেই তৃণমূল দলটা
হ্যাঁ, সেটা আমি বলেছিলাম। আর আজকে আমি যেখানে যোগ্য সম্মান পাচ্ছি না, আমি কাজে বাধাপ্রাপ্ত হচ্ছি, সেখানে সেই দলে থেকে আমি আর কি করব বলুন? বাধ্য হয়ে সেই জন্যে আমি সেই দলটা ছেড়ে দিলাম। আমি একটি পদ পেয়েছিলাম,
কি পদ পেয়েছে?
গোষ্ঠীর পদ পেয়েছিলাম এনইউএলএমের, সেটাও আমার জানি না কেন ওনারা আমার থেকে নিয়ে নিলেন এটা, সেটাও আমি জানি না। তা অনেক অপমান সহ্য, হ্যাঁ আমার থেকে ওই পদটি নিয়ে নিয়েছে।
পদ কেড়ে নেওয়া হয়েছে আপনার কাছ থেকে? কি পদ ছিল?
আমার ছিল এনইউএলএমের পদটি ছিল আর মার্কেটিং ছিল, কিন্তু আমাকে সেটি পঁচিশ সালে আমাকে হঠাৎ বলা হলো ওই পদে আর আমি থাকতে পারবো না।
আচ্ছা,
সেখানেও আমি কিছু বলিনি, এত অপমান সহ্য করার পরও আমি মুখ চুপচাপই ছিলাম। এবং তারপর আমি এক প্রতিবাদও বলে বললাম যখন, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এত অপমান সহ্য করে এই দলে থাকার আর কোনো মানেই হয় না।
আর অন্য কোনো কাউন্সিলর যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে আপনার সাথে?
না, সেটি আমি এখন বলতে পারছি না।
ক্ষোভটা কি মনে হয় যে পৌরপ্রধানের দিকে?
উত্তর চব্বিশ পরগনা সিডব্লিউসি চাইল্ড ওয়েলফেয়ার committee
এটাই যে উনি আমাকে সহযোগিতা সেভাবে করেননি, চেয়ারম্যানের কাছ থেকে সেরকম সহযোগিতা
কে
নোয়াপাড়া টাউন হলে ইয়ে ছিল
আমি পাইনি এবং নানাভাবে মানে আমি আমার অপমান বোধ লেগেছে কিছু জিনিসে, সেই জন্যই আমি আজকে ছেড়ে দিলাম।
অপদস্থ ছেড়ে দিয়ে মানে শুভেন্দু
ওয়েলফেয়ার কমিটি।
হ্যাঁ, ছেড়ে দিয়ে আমি বিজেপি দলে যোগদান করলাম।
অধিকারী যোগদান করবেন?
হুম।